ফারাক্কা বাঁধের কারণে গরমের সময় মরুভূমি, বর্ষার সময় প্লাবন বন্যায় শিকার হয় বাংলাদেশ। শুধুমাত্র ফারাক্কা বাঁধের কারণে ভারত গরমের সময় পদ্মার সব পানি আটকায় রাখে, ফলে বাংলাদেশের উত্তর অঞ্চলে এক প্রকার মরুভূমিতে পরিণত হয়। আর বর্ষার সময় ভারত ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেয়, এর ফলে বাংলাদেশ ভয়াবহ বন্যার শিকার হয়। বাংলাদেশ ভারত সম্পর্কে বহুল আলোচিত বিষয় হচ্ছে ফারাক্কা বাঁধ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। একটি নদী ভারতের অংশ, বাংলাদেশের অংশ, পদ্মা নদী নামে পরিচিত। যখন ফারাক্কা বাঁধ নির্মাণ করার কথা ভাবছিল, তখন দুই দেশের নদী বিশেষজ্ঞরা এর বিরোধিতা করে বলেন, গঙ্গা এবং পদ্মার মতো বিশাল নদীতে বাঁধ দেওয়া উচিত হবে না। কিন্তু কারো কথা না শুনে ভারত সরকার গঙ্গার উপরে ফারাক্কা বাঁধ নির্মাণ শুরু করে দেয়। এরপরেই ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের অংশ পদ্মা নদী পরিণত হয় মরুভূমিতে। সেই সাথে পদ্মার আরও 49টি শাখা সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। বর্ষার সময় বাংলাদেশের 16টি জেলাতে প্রবল বন্যা সৃষ্টি হয়। এই ফারাক্কার কারণে যে শুধু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ব্যাপক ক্ষতি সাধন হচ্ছে। ভারতে অনেকাংশই দেখা দিচ্ছে তীব্র বন্যা। ভারতের অনেক অঞ্চলের মানুষ বিরোধিতা করছে, এমনকি স্থানীয় প্রতিনিধিরা ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার জন্য ভারত সরকারের কাছে চিঠি দিয়েছে। ফারাক্কা যে শুধু বাঁধ তা নয়, এটি একটি সড়ক ও রেল যোগাযোগ পথ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই বাঁধে মোট 109টি গেট রয়েছে। ফারাক্কা সোবা তাপ বিদ্যুৎ কেন্দ্র জল এই ফারাক্কা বাঁধ থেকে নেওয়া হয়। আপনি জেনে রাখুন, জল পরিমাপের একক হলো কিউবিক ফিট পার সেকেন্ড, যাকে সংক্ষেপে বলা হয় কিউবিক। ফারাক্কা বাঁধ নির্মাণের সময় 1974 সালে ভারতের সাথে বাংলাদেশে একটি চুক্তি হয়, যে চুক্তিতে ভারত বাংলাদেশ উভয়ই স্বাক্ষর করে। সেই চুক্তি অনুযায়ী যদি নদীতে 70,000 কিউবিক জল থাকে, উভয় দেশই পাবে 35,000 কিউবিক করে, অর্ধেক অর্ধেক করে। কিন্তু ভারত এই চুক্তি ভঙ্গ করে স্বার্থপরের মতো গ্রীষ্মকালে সব পানি আটকে রেখে দেয়। ফলে বাংলাদেশের অধিকাংশ অঞ্চলই মরুভূমিতে পরিণত হচ্ছে। বর্ষার সময় ভারত ফারাক্কার সব গেটগুলো খুলে দেয়, ফলে বাংলাদেশের অনেক অঞ্চলই পানির নিচে তলিয়ে যায়। এই ফারাক্কা বাঁধ তৈরির পর থেকে গত 4 দশকে গঙ্গার সৌন্দর্য হারিয়েছে। বর্তমানে ফারাক্কা বাঁধ শুধু যে বাংলাদেশের ক্ষতি করছে তা নয়, ভারতের বিহার, উড়িষ্যা প্রদেশে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশে প্রচুর পরিমাণে পলিজমি তৈরি হচ্ছে, ফলে বর্ষার সময় জল ঠিকমতো আসছে না। ভারতের উত্তর অঞ্চলে বিহারে ভয়ানক বন্যার সৃষ্টি হচ্ছে। বর্ষার সময় ফারাক্কা বাঁধের কারণে শুধু বিহারেই 20 লক্ষ মানুষ হুমকির মুখে পড়ে। ফারাক্কা বাঁধের কারণে একসময় রাজত্ব করা পদ্মা হারিয়েছে তার সৌন্দর্য। এই ফারাক্কা বাঁধের কারণে আমাদের সবুজ শ্যামল বাংলা মরুভূমিতে পরিণত হবে। গ্রীষ্মের সময় বাংলাদেশে পানি আসতে না দেওয়ায় বাংলাদেশের কৃষিখাত আজ হুমকির মুখে। আর্থিক হিসাবে ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছরে বাংলাদেশের ক্ষতি প্রায় 300 কোটি ডলার। ফারাক্কা বাঁধ নিয়ে আপনার নতুন কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।